আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে 20 শতাংশের একটা করল্লার প্রজেক্ট আছে আলহামদুলিল্লাহ, সেটার গাছের অবস্থা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ শুধু উপরের সাইডটাই সুন্দর না, নিচেও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে করলা আছে। কত পরিমাণ করলা আছে কোনো হিসাব নেই, আর কত পরিমাণে যে ছোট ছোট ছাড়তেছে আলহামদুলিল্লাহ সেটারও কোনো হিসাব নেই। আসলে আল্লাহ তাআলার নিয়ামত সবচেয়ে ভালো লাগে তখন যখন এত কষ্ট করার পরে যখন সুন্দর একটা ফলন পাওয়া যায়, আর ফলনের পাশাপাশি যখন দামটাও ভালো থাকে তখন আসলে কৃষক সার্থক। তখন সমস্ত কষ্ট আসলে দূর হয়ে যায় যখন ভালো একটা দাম পাওয়া যায়। আপনারা দেখেন যে আমাদের গাছগুলোর অবস্থা কিন্তু খুবই ভালো। আমরা গত পরশু দিনের যেই বাজার ছিল ওইখানে আমরা 55 টাকা পাইকারি বিক্রি করছি। আসলে আমাদের করলাটা কিন্তু খুবই সুন্দর আর কি। বাজারে নেওয়ার সাথে সাথে অন্য অন্য করলা আমরা দেখছি যে প্রায় 40 থেকে শুরু করে 45 পর্যন্ত বিক্রি হয়েছে, কিন্তু আমাদেরটা আলহামদুলিল্লাহ আমাদেরটা চাইছিলাম 60 টাকা, তো তারা 55 টাকা দিয়ে নিয়েছে, আমরা 53 টাকা পাইছি আর কি, আড়তদারি 2 টাকা দেয়া লাগছে। তো আলহামদুলিল্লাহ দেখেন যে আমাদের করলার সাইজগুলো কত সুন্দর আলহামদুলিল্লাহ। এই দেখেন একেবারে কাটাগুলো বড় বড় আলহামদুলিল্লাহ। এখানে 3 থেকে 4টা জাত লাগানো হয়েছে একসাথে পরীক্ষামূলকভাবে। আসলে আমাদের অনেক বড় প্রজেক্টের চিন্তাভাবনা আছে। আমরা আসলে এখন খুবই অল্প পরিমাণে সব কিছু করতেছি। এর আগে শসা করছিলাম, আপনারা দেখছেন, তারপরে এর আগেও কিছু করলা করছিলাম। তো ওর থেকে এইবার একটু বড় আকারে করা হইতেছে, কারণ 20 শতাংশ, আগে ছিল 10 শতাংশ, 5 শতাংশ, 15 শতাংশ এরকম। তো এইবার একটু ভালোই করা হইতেছে। তো এরপরে কিন্তু আমাদের বড় টার্গেট আছে, এই অল্প কিছুদিনের মধ্যেই দেখা যাচ্ছে 10 দিনের মধ্যেই আমরা চারা রোপণ করব, প্রায় 70 শতাংশ করলা করবো ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে ফলনটা একটু দেখাই। ও জাতটার কথা একটু বলে নেই, এখানে 3টা 4টা জাত লাগানো হয়েছে। জামালপুর সিডের জাম্বো, জাম্বো প্লাস, তারপরে ইস্পাহানি কোম্পানির তৃপ্তি, আর একটা হলো এয়ার মালিক সিড প্রাইভেট লিমিটেডের হলো রাইডার। রাইডার খুবই অল্প পরিমাণে আছে, তৃপ্তি আর জাম্বো প্লাসটা খুবই বেশি আলহামদুলিল্লাহ। তারপর আমরা একটু আপনাদেরকে ভিতরের ফলনগুলো একটু দেখানোর চেষ্টা করি যে কী পরিমাণে ফলন আছে আলহামদুলিল্লাহ। আগামী কালকে আবার আমরা হারভেস্ট করবো ইনশাল্লাহ। এই যে দেখেন কী পরিমাণে ফলন আছে আলহামদুলিল্লাহ, অসংখ্য ফল আছে আল্লাহ তাআলার রহমতে, কোনো হিসাব নেই। দেখেন যে ফলের সাইজ কত, কত বড়, প্রায় দেখেন 1 বিঘা, তারপরে দেখেন 1 বিঘা, তারপরে প্রায় 1.5 বিঘাতের মতো এক একটা ফল। এই দেখেন ফলের অবস্থা আলহামদুলিল্লাহ, চারপাশে শত শত ফল আছে আলহামদুলিল্লাহ। আমরা একটু ভিতরে দেখাই আসলে। এই যে দেখেন, এই যে এটা হলুদ হয়ে গেছে। হলুদ ফলগুলো আপনারা কখনোই রাখবেন না জমিতে। এই যে দেখেন, অনেক ফল আছে আলহামদুলিল্লাহ। এগুলো আগামীকালকে এখান থেকে কিছু হারভেস্ট হবে আল্লাহর রহমতে। আমরা একটু এই পাশে দেখাই, আসলে আমাদের মাচাটা বেশি ভালো হয় নাই। এই যে দেখেন কি অবস্থা, এমন না যে এগুলাই কিন্তু এডিট করা, তাই মনে হইতেছে যে এডিট করা, এত ফল আল্লাহ তাআলার রহমতে। এই যে দেখেন কত সুন্দর চারপাশে ফল ঝুলতেছে। আগামীকালকে হয়তোবা আমরা 100 কেজির মতো ছিঁড়তে পারবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়। তো আমরা আসলে কিছু পরিচর্যা করতেছি। দেখেন যে আমাদের মাটি কিন্তু সবসময় ভেজা থাকে। এই সময় একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো চারদিকে কিন্তু তীব্র তাপদাহ চলতেছে। এর মধ্যে সবার আমরা ইউটিউবে দেখতেছি অনেকের ভিডিও আর কি, একেবারে করলার প্রজেক্ট শেষ হয়ে যাইতেছে, একেবারে কুকরি লাগে। আমাদেরও কিছু কাছে কুকরি লাগছে। এটা আসলে এত গরমের মধ্যে কোনো কীটনাশকই ওইরকমভাবে কাজ করবে না। তারপর আমরা একটা টেকনিক অবলম্বন করতেছি। আপনাদের মাটিটা কিন্তু আপনারা দেখতেছেন যে ভিজা, দেখেন, এরপরেও কিন্তু আমরা প্রতি একদিন দুই দিন পর সেচ দিতেছি, কারণ আমরা মাটিটাকে সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করতেছি। এই যে দেখেন গতকালকে এই প্লটটায় সেচ দেওয়া হয়েছে, যে দেখেন মাটি এখনও কিন্তু কাদা কাদা, এই যে দেখেন, এই দেখেন মাটি কাদা। এই প্লটটায় গতকালকে আমরা সেচ দিয়েছি। এই দেখেন এইখানে কি বেশ কিছু গাছে কুকরি লাগছে। আসলে এইগুলা আসলে ঠিক করার মতো মনে হয় না ঠিক হবে। আসলে আমরা একটা হিসাব আপনাদেরকে দেখাই। আমাদের এই যে পুরা সকল এই যে <clears throat> এখানে যতগুলো গাছ দেখতেছেন, এই যে এইখানে, পরে এইখানে, এখানে প্রায় সর্বোচ্চ 18 থেকে 20 হাজার টাকা খরচ হয়েছে। 20,000 টাকা হয় নাই, তারপরে আমরা 20,000 টাকা ধরি, 20,000 টাকার মতো খরচ হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু মিলাইয়া। কিন্তু আমাদের যে পরিমাণ ফলন এখন আপনারা দেখতেছেন যে আছে, আমরা এখান থেকে প্রায় 140 কেজির মতো ফল হারভেস্ট করছি আলহামদুলিল্লাহ। 140 কেজির মতো ফল হারভেস্ট হয়েছে। তো সেটার বাজার মূল্য প্রায় আমরা 6,000 টাকার মতো পাইছি। আর 14,000 টাকা যদি হয় তাহলে কিন্তু আমাদের এখান থেকে যেই চালানটা বলে সেটা কিন্তু উঠা যাবে। তারপরে দেখা গেছে আমাদের লাভ শুরু হবে আল্লাহর রহমতে। আর যে পরিমাণে ফলন আছে এখানে, মনে হইতেছে যে যদি কম করে করেও হয় তাহলেও কিন্তু দেখেন যে 1000 কেজি হবে আল্লাহর রহমতে। যদি এখনও ফল হওয়া বন্ধ হয়ে যায়, ফল কিন্তু হবে আরও বেশ কিছুদিন। এখানের গাছগুলো বেশ কিছু গাছে কুকরি লাগছে। তারপরেও আমরা দেখা যাচ্ছে যে এই পাশের প্লট থেকে অসংখ্য ফল পাবো এখনও। এখান থেকেও পাবো না বিষয়টা এমন না, এখান থেকেও পাবো। তো আমরা যদি 1000 কেজিও ফল ধরি, সেটার বাজার মূল্য যদি 50 টাকাও ধরি, তাহলে কিন্তু 50,000 টাকা, আমাদের 30,000 টাকার মতো লাভ থাকবে আল্লাহর রহমতে। তো যাই, এই যে দেখেন যে ফল, এই যে এইদিকে আছে বেশ কিছু। এই যে দেখেন ফলনের অবস্থা, একসাথে কতগুলো আছে দেখেন, চারপাশে হাজার হাজার ফল আছে আল্লাহর রহমত। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।